ফের শিরোনামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাসতালুক কাঁথি। সৌজন্যে কাঁথি পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুবল কুমার মান্না। loksova vote এর আগে অধিকারী পরিবারের হাত শক্ত করতে বিজেপিতে যোগ দিচ্ছেন সুবলবাবু। চায়ের দোকানের আড্ডা থেকে শহরের অলিগলিতে কান পাতলে শোনা যাচ্ছে এমনই কথা। মঙ্গলবার কাঁথি লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিকের সমর্থনে পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে এক সভা অনুষ্ঠিত হয়। এই ওয়ার্ড থেকেই তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়লাভ করেছিলেন সুবল। একবার নয়, টানা সাতবার ওই ওয়ার্ড থেকে জিতেছেন তিনি। শেষবার দু হাজার বাইশ সালের পুরসভা নির্বাচনেও ওই চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে জিতে কাঁথি পুরসভার পুরপ্রধানও হয়েছিলেন তিনি। চায়ের দোকান থেকে আড্ডায় তৈরি হওয়া জল্পনার সঙ্গে কার্যত সহমত প্রকাশ করেছেন ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতিও। যদিও এই সমস্ত বিষয়কে গুরুত্ব দিতে নারাজ তৃণমূলের নেতারা। জেলার রাজনৈতিক মহলে জোর আলোচনা, সুবলের বিজেপি যোগদানের জোড়া জল্পনা সম্ভবত আগামী কয়েকদিনের মধ্যেই বাস্তবে রূপ পেতে চলেছে। কয়েক মাস আগেই কাঁথির একটি স্কুলের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুবলবাবু। একই মঞ্চে উপস্থিত ছিলেন কাঁথির বর্ষিয়ান সাংসদ তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৎকালীন কাঁথি পুরসভার পুরপ্রধান সুবল শিশিরকে গুরু বলে সম্বোধন করেন এবং প্রণামও করেন। সেই ঘটনার কথা আপনারা সকলেই জানেন। এরপরই রাজ্য তৃণমূল নেতৃত্ব সুবলকে শোকজ করে। শোকজের কোনো উত্তরও দেননি সুবল। এরপর পুরসভা অনাস্থা এনে সুবল কুমার মান্নাকে সরিয়ে দেওয়া হয়। কাঁথি পুরপ্রধান হিসেবে নিযুক্ত হন সুপ্রকাশ গিরি। তারপর থেকেই কাঁথি পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুবল মান্নার থেকে দূরত্ব বাড়াতে শুরু করে তৃণমূল কংগ্রেস। দলীয় নির্বাচনী কর্মসূচিতে তাকে আজকাল দেখা যায়নি। জানা যাচ্ছে খুব শিগগিরই তিনি বিজেপিতে যোগদান করতে চলেছেন।